নমস্কার, আমি জয়দীপ, আর আপনারা শুনছেন ekhon story time এ অডিও গল্প bimalkumar adventure এর গল্প বাবা মুস্তাফার দাড়ি। লেখক শ্রী হেমেন্দ্র কুমার রায়। আজ কথকের ভূমিকায় রয়েছেন প্রবীরবাবু। অন্যান্য চরিত্রে কণ্ঠ দিয়েছেন শুভজিৎ, অতনু, রাজা, শান্তনু আর জয়দীপ। তাহলে শুরু করা যাক আজকের গল্প শ্রী হেমেন্দ্র কুমার রায় মহাশয়ের কলমে ekhon story time এর নিবেদন বাবা মুস্তাফার দাড়ি।
বিমল ও কুমার হচ্ছে নিছক adventure এর ভক্ত। সাধারণ গোয়েন্দাগিরি নিয়ে তারা কোনোদিন মাথা ঘামাত না। কিন্তু গোয়েন্দাদের প্রধান প্রধান গুণ অর্থাৎ পর্যবেক্ষণ শক্তি, চিন্তাশীলতা আর নানা বিষয়ে অভিজ্ঞতা তাদের দুজনের ছিল যথেষ্ট। এসব কারণে তারা মাঝে মাঝে খুব সহজেই এমন সব শক্ত মামলারও কিনারা করে ফেলতে পারত যে বড় বড় পেশাদার গোয়েন্দারাও যাদের মধ্যে তল খুঁজে পায়নি। এরকমই একটি ঘটনার কথা আজ আপনাদের কাছে বলতে চাই। ড্রাগনের দুঃস্বপ্নের গল্প যারা শুনেছেন, বিমল ও কুমারের সঙ্গে কি করে ইন্সপেক্টর সুন্দরবাবুর প্রথম পরিচয় হয় এর মধ্যে তারা নিশ্চয়ই তা ভুলে যাননি। ওই ঘটনার কিছুদিন পরের কথা। বিমল ও কুমার একদিন সকালে বেড়াতে বেড়াতে অকারণেই সুন্দরবাবুর থানায় গিয়ে হাজির হল। একটা টেবিলের ধারে সুন্দরবাবু চিন্তিত মুখে মাথার টাকে হাত দিয়ে বসেছিলেন। পায়ের শব্দে মুখ তুলে দেখে বললেন,
আরে এই যে, একেবারে যুগলে উদয়, ব্যাপার কি?
কুমার হেসে বলল।
<laughs> কিছুই নয়, এই পথ দিয়ে যাচ্ছিলুম, ভাবলুম আপনার সঙ্গে দুটো গল্প গুজব করে যাই।
সুন্দরবাবু হতাশভাবে বললেন।
আর গল্প করব, পোড়া অদৃষ্টে কি সে সুখ আছে? একটা বিচ্ছিরি মামলা নিয়ে মহা ঝঞ্ঝাটে পড়ে গেছি ভাই। তবু এসে যখন পড়েছেন দু কাপ চা খেয়ে যান।
বিমল চেয়ার টেনে বসে পড়ে জিজ্ঞেস করলেন।
মামলাটা কি একটু শুনতে পারি না?
শুনে কোনো লাভ হবে না ভায়া, এ মামলার কিনারা করা সম্ভব না।
তবু শুনতে দোষ কি?
তাহলে শুনুন। দিন কয় আগে আমারই এলাকায় এক রাত্রে হরেনবাবু নামে এক ভদ্রলোক খুন হয়েছেন। তা সে খবর পেয়ে আমরা সকালে গেলাম তদন্ত করতে। ঘটনাস্থলে গিয়ে দেখি ঘরময় রক্তের ঢেউ বয়ে যাচ্ছে, আর চারিদিকে ছড়ানো কতকগুলো জিনিসপত্র। তারই মাঝখানে হরেনবাবুর দেহ পড়ে রয়েছে। তার মুখে, কাঁধে আর বুকে তিনটে গভীর ক্ষত। সেগুলো ছোড়ার আঘাত বলেই মনে হলো। ঘরের অবস্থা দেখে বুঝলাম হত্যাকারীর সঙ্গে হরেনবাবুর রীতিমতো ধস্তাধস্তি হয়েছে। মেঝেতে একটা মাঝারি আকারের ঘড়ি পড়ে রয়েছে। ঘড়িটা রাত 12টা বেজে বন্ধ হয়ে গেছে দেখে বুঝতে পারলাম ঠিক ওই সময়ই ঘটনাটা ঘটেছে। রক্তের মধ্যে পাওয়া গেল কতকগুলো নিখুঁত জুতোর ছাপ। হরেনবাবুর সঙ্গে ওই বাড়িতেই তার ছোট ভাই সুরেন বসবাস করে। হরেনবাবু বিপত্নিক আর নিঃসন্তান। সুরেন এখনো বিবাহ করেনি। বাড়িতে ওরা দুজন ছাড়া আর একজন প্রায় কালা বুড়ো চাকর থাকে। ঘটনার সময় সে একতলার ঘরে শুয়ে ঘুমোচ্ছিল। তার কানে কোনো গোলমালই ঢোকেনি। বাড়ির সদর দরজা ভেতর থেকেই বন্ধ ছিল। সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে হত্যাকারী কোনো জিনিসই চুরি করেনি। বাড়ির খানাতল্লাশ করতে করতে সুরেনের ঘরে পাওয়া গেল এক জোড়া রক্তমাখা জুতো। সে জুতো তারই, আর সেই জুতোর সঙ্গে হত্যাকারীর পদচিহ্ন অবিকল মিলে গেল। খুব সহজেই মামলার কিনারা হলো ভেবে নিয়ে আমি তখনই সুরেনকে গ্রেপ্তার করলুম। কিন্তু আমার মনে হচ্ছে যে সুরেনকে বোধহয় আবার ছেড়ে দিতে বাধ্য হব।
বিমল বিস্মিত স্বরে বললে,
কেন?
সুরেন বলল যে ঘটনার দিন রাত্রে সে তার এক বন্ধুর বোনের বিয়েতে গিয়েছিল। অনেক রাত পর্যন্ত খেটে খুঁটে সে সেইখানেই শুয়ে পড়ে। তার পরদিন সকালে বাড়িতে ফিরে সেই প্রথম এই হত্যাকাণ্ড আবিষ্কার করে। সুরেনের এই বন্ধুর বাপ হচ্ছেন কলকাতা পুলিশেরই আর এক ইন্সপেক্টর, তার নাম অবনী বাবু। বন্ধ হয়ে যাওয়া ঘড়িটা দেখে আমরা জেনেছি হত্যাকাণ্ডটা হয়েছে রাত 12টার সময়। সব ব্যবচ্ছেদ করে ডাক্তারও সেই মতই প্রকাশ করেছেন। কিন্তু ইন্সপেক্টর অবনীবাবু বললেন যে সুরেন সেই রাত্রে তার বাড়ি ছেড়ে এক মিনিটের জন্যেও কোথাও বাইরে যায়নি। কেবল অবনীবাবু নন, বিবাহ সভায় যারা উপস্থিত ছিল তারা সকলেই এক বাক্যে সেই সাক্ষ্য দিয়েছে।
তারপরে আর সুরেনকে আমরা ধরে রাখি কি করে বলুন? বিশেষ করে তার সপক্ষে যখন এই রকম একটা মস্ত প্রমাণ রয়েছে।
কি প্রমাণ?
মৃত হরেনবাবুর হাতের মুঠোর মধ্যে গাছ কয় পাকা চুল পাওয়া গিয়েছে। চুলগুলো নিশ্চয়ই হত্যাকারীর। ধস্তাধস্তি করবার সময়ে হরেনবাবু হত্যাকারীর চুলগুলো চেপে ধরেছিলেন, সেটার মধ্যে আর কোনো সন্দেহ থাকতে পারে না। কিন্তু সুরেনের মাথায় এক গাছাও পাকা চুল নেই।
চুলগুলো একবার আমাকে দেখাবেন?
কেন দেখাবো না? হ্যাঁ, এই দেখেন, এই দেখেন।
বলে সুন্দরবাবু ছোট্ট একটি কাগজের মোড়ক এগিয়ে দিলেন। মোড়কটা খুলে বিমল বললে,
একটা ম্যাগনিফাইং গ্লাস দিতে পারেন?
তাহা যেন দিচ্ছি, কিন্তু অতটা খুঁটিয়ে দেখবার কিছু নেই। ওগুলো পাকা চুল, আর এগুলোর মধ্যে কোনোটাই সুরেনের মাথার চুল নয়। তার মাথার চুল কালো। আপাতত এইটুকুই যথেষ্ট।
বিমল ম্যাগনিফাইং গ্লাসের সাহায্যে চুলগুলো পরীক্ষা করে বললে,
এই চুলগুলো কি প্রমাণ দিচ্ছে জানেন? হত্যাকারীকে মৃত হরেনবাবু চিনতেন। আর খালি তার মাথায় লম্বা পাকা চুল নয়, মুখেও গোঁফদাড়ি ছিল।
সুন্দরবাবু ভয়ানক আশ্চর্য হয়ে বললেন,
হ্যাঁ, কি করে জানলেন আপনি?
পরে তা বলবো। আপনি আর নতুন কিছু আবিষ্কার করতে পারেননি?
না, তবে হরেনবাবুর মৃত্যুর দিন দশেক পরে প্রকাশ পেয়েছে। তার এক আত্মীয় মরবার সময়ে উইল করে তাদের দুই ভাইকে 1 লক্ষ টাকা দান করে গিয়েছেন। কিন্তু এই উইলের খবর তারা কেউ জানতেন না, কারণ হরেনবাবুর মৃত্যুর মোটে 4 দিন আগে এই আত্মীয়টি মারা পড়েন। এখন অ্যাটর্নি বাড়ি থেকে এই খবর সবে প্রকাশ পেয়েছে।
বিমল অল্পক্ষণ চুপ করে থেকে বললে,
হরেনবাবুর অবর্তমানে এখন সুরেনই সব টাকার মালিক হবে, তাই তো?
হ্যাঁ, কিন্তু সুরেনও যদি ফাঁসি কাটে ঝোলে, তাহলে তাদের সব সম্পত্তি যাবে হরিহরের হাতে।
হরিহর আবার কে?
হরিহর হলো গিয়ে হরেন আর সুরেনের খুড়তুতো ভাই, আর তার বাড়িও ওদের বাড়ির ঠিক পাশেই।
সেখানে কিছু খোঁজ নিয়েছেন?
তাহা আবার নিনি, আমি কি তেমনি কাঁচা ছেলে হে? কিন্তু হরিহর সমস্ত সন্দেহের ঊর্ধ্বে। প্রথমত খুনের সময় সে উইলের ব্যাপারে কিছুই জানতো না, আর জানলেও সুরেন থাকতে তার সম্পত্তি লাভের কোনো সম্ভাবনাই নেই, বুঝলে? আর দ্বিতীয়ত, তার পায়ের জুতো হত্যাকারীর জুতোর দাগের চেয়ে আধ ইঞ্চি ছোট।
আর তৃতীয় কারণটা হলো তার মাথায় কোনো পাকা চুল নেই। চতুর্থত, সে এক পাবলিক থিয়েটারের অভিনেতা। ঘটনার দিনে থিয়েটারে একটা বিশেষ অভিনয় ছিল তার, সারা রাত্রিব্যাপী অভিনয়। তিন তিনটে নাটকে তার পাঠ ছিল। আমি থিয়েটারে গিয়ে খোঁজ নিয়ে জেনেছি যে হরিহর ঘটনার পরদিন ভোর 6:30টায় বাড়িতে ফিরেছে। বিমলবাবু, আপনাদের সঙ্গে গল্প করব কি? আমি এখন অকুল পাথারে ভাসছি, বুঝলেন মশাই? আর গল্প করতে আমার আর একটুও ভালো লাগছে না।
বিমল উঠে দাঁড়িয়ে বললে,
আপনার দুরবস্থা দেখে আমার ভারী দুঃখ হচ্ছে। আচ্ছা, আজ আর বেশিক্ষণ আপনার সময় নষ্ট করব না, কেবল একটি কথা জিজ্ঞেস করেই বিদায় হব।
কি কথা?
ঘটনাস্থলের কাছে মাঝরাতে সেদিন যে পাহারাওয়ালা রাস্তায় পাহারায় ছিল তাকে একবার ডেকে দিন।
পাহারা আলা এলো। বিমল শুধলে,
তোমার নাম কি?
চন্দর সিং।
আচ্ছা চন্দর সিং, যে বাড়িতে খুন হয় তার কাছ থেকে কত তফাতে তুমি পাহারায় ছিলে?
5-6খানা বাড়ির পরেই।
খুন হয়েছে রাত 12টার সময়, তখন তুমি ঘুমিয়ে পড়োনি তো?
চন্দন সিং আহত কণ্ঠে বললে,
পাহারা দিতে দিতে কোনোদিন আমি ঘুমাইনি হুজুর।
বেশ বেশ, তুমি দেখছি অসাধারণ পাহারাওয়ালা। তাহলে রাত 12টার সময় তুমি কোনো আর্তনাদ শুনতে পেয়েছিলে?
না হুজুর।
এখন শীতকালের রাত, 12টার সময় পথে খুব কম লোক চলে। ঘটনাস্থলের কাছে রাত 12টার সময় তুমি কি এমন কোনো লোককে দেখেছিলে যাকে দেখলে সন্দেহ হয়?
3-4 জন লোককে দেখেছিলুম, কিন্তু কারুর উপরে আমার সন্দেহ হয়নি।
এমন কোনো লোকই দেখোনি যার মাথায় ছিল লম্বা পাকা চুল আর মুখে ছিল পাকা গোঁফদাড়ি?
চন্দর সিং অল্পক্ষণ ভেবেই বলে উঠল,
হ্যাঁ হুজুর, দেখেছিলুম। একটা বুড়ো বাঙালি মুসলমান রাত 12টার খানিক পরেই আমার সামনে দিয়ে হন হন করে চলে গিয়েছিল বটে।
কি করে জানলে সে বাঙালি মুসলমান?
তার পরনে ছিল বাঙালির মতো আলোয়ান ধুতি আর পিরান, কিন্তু পশ্চিমা মুসলমানদের মতো তার মাথায় ছিল লম্বা পাকা চুল আর মুখে ছিল এই লম্বা পাকা গোঁফ দাড়ি।
তাকে দেখে তোমার কোনো সন্দেহ হয়নি?
সন্দেহ হয়নি বটে, তবে একটা কথা মনে হয়েছিল, তার মাথার চুল আর মুখের গোঁফ দাড়ি বেজায় বুড়োর মতন ধপধপে সাদা, কিন্তু সে হন হন করে হাঁটছিল খুব জোয়ান লোকের মতোই।
সাবাস চন্দর সিং, এতটা তুমি লক্ষ্য করেছিলে? সত্যিই তুমি অসাধারণ পাহারাওয়ালা। আচ্ছা, আমার আর কিছু জানবার নেই।
সুন্দরবাবু হতভম্বের মতো বললেন,
কি আশ্চর্য বিমলবাবু, এই বুড়ো বাঙালি মুসলমানটিকে আপনি আবার কোথা থেকে আবিষ্কার করলেন? আমরা পেয়েছি কেবল গাছ কয়েক লম্বা পাকা চুল, কিন্তু আপনি কেমন করে সমস্ত দাড়ি গোঁফ দেখতে পেলেন?
বিমল সহাস্যে বললে,
মানসচক্ষু আর কল্পনা শক্তি ব্যবহার করলে অনেক কিছু দেখতে পাওয়া যায় সুন্দরবাবু। আমার মত কি জানেন? হত্যাকারীকে হরেনবাবু চিনতেন, তাই সে ছদ্মবেশ পরে খুন করতে গিয়েছিল। খালি পাকা চুলে তো আর মুখ লোকানো যায় না, গোঁফদাড়িরও দরকার হয়।
তাহলে আপনি বলতে চান খুনির মাথায় পাকা চুলের তলায় ছিল কাঁচা চুল, তাই তো? আর আমরা যে সুরেনকে ধরেছি তার মাথাতেও কাঁচা চুল আছে। হ্যাঁ, তবে কি সুরেনই?
বাধা দিয়ে বিমল বললে,
শীঘ্রই আবার দেখা হবে, তখন সব বলবো।
এই বলে সে কুমারের হাত ধরে থানা থেকে বেরিয়ে গেল। সুন্দরবাবু চেয়ারের ওপরে আড় হয়ে পড়ে মুখভঙ্গি করে বললেন,
বিমলবাবু হলেন গিয়ে একটি আস্ত পাগল। হ্যাঁ না, খালি আস্ত নয়, মস্ত পাগল।
পরদিন প্রভাতে থানায় আবার বিমল ও কুমারের আবির্ভাব। তখন সুন্দরবাবুর সঙ্গে একটি যুবক অত্যন্ত উত্তেজিতভাবে জোরে সিগারেটে দম মারতে মারতে হাত মুখ নেড়ে কথা কইছিল। বিমল লক্ষ্য করলে,
যুবকের মাথায় পাগড়ি কাট চুল, মুখে পাউডারের চিহ্ন, গায়ে ফুলদার পাঞ্জাবি, পরনে জরিপার দিশি কাপড় আর পায়ে বাহারি লপেটা। হ্যাঁ, লোকটা রীতিমতো শৌখিন বটে।
সুন্দরবাবু বললেন,
আরে আরে, আসুন আসুন, নমস্কার। আবার এক নতুন কাণ্ড হয়েছে দেখুন, জাল পুলিশের মামলা। এখনই আবার হন্তদন্ত হয়ে তদন্তে ছুটতে হবে, বুঝলেন? যত বদমাইশ জুটেছে কিনা আমারই এলাকায়। উফ।
বিমল বললে,
জাল পুলিশের মামলা?
হ্যাঁ, এই ভদ্রলোকেরই নাম হরিহরবাবু, হরেনবাবুর খুড়তুতো ভাই। বলেছিলাম না আপনাকে? ইনি থানায় অভিযোগ করতে এসেছেন যে কাল দুপুরে পুলিশের লোকেরা নাকি ওদের থিয়েটারে গিয়ে গোলমাল করে আর ওর সাজঘরে গিয়ে জিনিসপত্র তছনছ করে এসেছে। অথচ সত্যি কথা বলছি বিমলবাবু, আমরা এর বিন্দু বিসর্গও জানি না।
বিমল বললে,
নমস্কার হরিহরবাবু, আপনি নিজেই থানায় এসেছেন দেখে সুখী হলাম, কারণ নইলে আমাদেরই তো এক্ষুনি আপনার বাড়িতে ছুটতে হতো।
হরিহর বিস্মিতভাবে ফ্যালফ্যালে চোখে বললে,
মশাইকে তো এ জন্মে দেখেছি বলে মনে হচ্ছে না।
এ জন্মে তো দেখেননি, গেল জন্মেও দেখেননি বোধহয়। আপনি আর আমরা তো আর এক জগতে বাস করি না তো। কিন্তু আমাকে না চিনলেও আপনি এই চুল গোঁফ দাড়িকে চেনেন কি?
বলেই বিমল এক রাশ পরচুলা বার করে তুলে দেখালে। হরিহরের মুখ হঠাৎ রক্তশূন্য হয়ে গেল। তারপরে সামলে নিয়ে এসে বললে,
ওগুলো কার? আমি জানি না।
জানেন না? বেশ বেশ, তাহলে ভালো করে বসুন, ধীরে সুস্থে একটা ছোট্ট গল্প শুনুন। এই গল্পেরও পাত্রের নাম হরেন সুরেন, দুই সহোদর, আর তাদের খুড়তুতো ভাই হরিহর।
হরেন সুরেনের নামে এক আত্মীয় 1 লক্ষ টাকা দিয়ে গেলেন। তারা সেই সৌভাগ্যের কথা টের পাওয়ার আগেই অ্যাটর্নি বাড়ির কেরানি সুবোধের থেকে হরিহর খবরটা জেনে ফেলল, কারণ তারা দুজনেই এক থিয়েটারে অভিনয় করত। হরিহর দেখল রাতারাতি বড়লোক হওয়ার এ একটা মস্ত সুযোগ। উইলের কথা এখনো কেউ জানে না। এই অবসরে হরেন আর সুরেনকে পথ থেকে সরাতে পারলেই লাখ টাকা তার হাতের মুঠোয়। হরিহর মূর্খ হলেও বোকা নয়, চট করে একটা শয়তানি ফন্দি এঁটে ফেলল। সে রাত্রে তাদের থিয়েটারের বিশেষ অভিনয়। তিন তিনটে পালা শেষ হতে রাত কাভার হয়ে যাবে। প্রথম পালা কণ্ঠহার শুরু হলো সন্ধ্যার মধ্যে। তারপর আরম্ভ হলো চন্দ্রগুপ্ত, রাত 11টার সময়। এ পালায় হরিহর সাজল আলেকজান্ডার। মিনিট 15-র মধ্যে তার পার্ট শেষ হয়ে গেল। তারপরে শেষ পালা আলী বাবায় তার বাবা মুস্তাফা সাজার কথা, অর্থাৎ মাঝে তার একটানা ঘণ্টা পাঁচেক ছুটি। হরিহর সবাইকে জানালো যে সে থিয়েটারের ওপরের একটা ঘরে এই সময়টা ঘুমিয়ে কাটিয়ে দেবে। কিন্তু সে ঘুমোতে গেল না। থিয়েটার থেকে তার বাড়ি মিনিট 15-র পথ। হরিহর লুকিয়ে বাড়িতে গিয়েই হাজির হলো, কারণ সে জানে থিয়েটারের সবাই নিজের নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকবে। তার পার্টের সময় না হলে কেউ তাকে খুঁজবে না। হরিহর বাবা মুস্তাফার পাকা চুল আর দাড়ি গোঁফ সাজঘর থেকে গুছিয়ে সঙ্গে এনেছিল। নিজের বাড়িতে এসে সেইগুলো সে পরে নিল, কারণ এবারে তাকে পাশের বাড়িতে যেতে হবে, সেখানে তাকে সবাই চেনে। হরিহর নিজের বাড়ির ছাদ থেকে পাশের বাড়িতে গেল। সে জানত সুরেন আজ বিয়ে বাড়িতে থাকবে। প্রথমে সে সুরেনের শূন্য ঘরে ঢুকে জুতো চুরি করল, তারপর অন্য ঘরে গিয়ে হরেনকে আক্রমণ করল। হরেন তাকে বাধা দিতে গেল, পারল না।
কেবল হরিহরের মাথার একগোছা পরচুলা রইল তার হাতের মুঠোয়। হত্যাযজ্ঞের সময় ঘরের টেবিলের উপর থেকে ঘড়িটা যে মাটিতে পড়ে ঠিক রাত 12টায় বন্ধ হয়ে গেল, এটাও সে জানতে পারে। জানলে নিশ্চয়ই সাবধান হতো। খুনের পর হরিহর সুরেনের জুতো পরে রক্তের উপরে পায়ে হেঁটে চলে বেড়াল। তারপর সরে পড়বার আগে জুতো জোড়া যথাস্থানে রেখে দিয়ে গেল। হরিহর বুঝল, ভাতৃহত্যার অপরাধে ধরা পড়ে সুরেনের ফাঁসি হবেই। তখন লাখ টাকা ভোগ করবে সে একলা, এক ঢিলে মরবে দুই পাখি। ঘণ্টা তিনেকের মধ্যেই হরিহর থিয়েটারে ফিরে উপরের ঘরে ঢুকল। কিন্তু থিয়েটারে পালিয়ে আসবার সময় সে যে তাড়াতাড়িতে নিজের ছদ্মবেশ খুলে ফেলতে ভুলে গিয়েছিল, পাহারাওয়ালা চন্দর সিংয়ের মুখে আমরা আগেই সেটা জানতে পেরেছি। ওদিকে থিয়েটারে আলী বাবার সময়ও তাকে স্টেজে না দেখে ড্রেসার উপরে এসে হরিহরের কপট নিদ্রা ভঙ্গ করল। সে যে থিয়েটারেই শুয়েছিল, আরও একজন সাক্ষী রইল। হরিহর বাবা মুস্তাফার পরচুলা পরে সে রাত্রে যখন অভিনয় করতে নামল, তখন দুটি সত্য জানতে পারেনি। প্রথমটি হচ্ছে, মৃত হরেনের মুখোর চুলের সঙ্গে মুস্তাফার মাথার ছেঁড়া পরচুল মেলানো সম্ভবপর হবে। দ্বিতীয়টি হচ্ছে, বাবা মুস্তাফার দাড়ির এক অংশে হরেনের রক্ত লেগে আছে। সে নির্ভাবনায় পরচুলা সাজঘরেই রেখে গেল। এই হচ্ছে সেই পরচুলা। হরিহর নিজেই একবার পরীক্ষা করে দেখুক।
কিন্তু কে পরীক্ষা করে দেখবে? হরিহর তখন চেয়ারের ওপর বসে বসেই দারুণ আতঙ্কে অজ্ঞান হয়ে গিয়েছে। সুন্দরবাবু কিছুক্ষণ বিস্ময় স্তম্ভিত হয়ে থাকার পর বললেন,
হুম, বিমলবাবু, আপনি কি তন্ত্রমন্ত্র শিখেছেন নাকি? এত অসম্ভব ধরনের সব কথা হ্যাঁ জানলেন কি করে?
বিমল বললে,
আপনিও যদি আমার মতো যত্ন করে হরেনের মুখের চুলগুলো পরীক্ষা করতেন, তাহলেই বুঝতে পারতেন ওগুলো রুক্ষ মরা চুল, অর্থাৎ পরচুলা।
তাতেই সর্বপ্রথম আমার সন্দেহ হলো হত্যাকারী নিশ্চয়ই সকলকার পরিচিত লোক, তাই ছদ্মবেশ করে খুন করতে যায়। তারপর যখন শুনলাম হরেন সুরেনের অবর্তমানে লাখ টাকার মালিক হবে হরিহর, তখনই আমার কড়া নজর পড়ল তার উপরে। সে থিয়েটারের অভিনেতা শুনে আমার সন্দেহ আরও দৃঢ় হল, কারণ কে না জানে অভিনেতারাই পরচুলা নিয়ে নাড়াচাড়া করে। এই একটা ছোট্ট সূত্র আপনার চোখ এড়িয়ে গিয়েছিল বলেই আপনি গোলক ধাঁধায় পথে বিপথে ঘুরে বেড়াচ্ছিলেন।
সুন্দরবাবু নিজের গালে ঠাস করে এক চড় বসিয়ে বললেন,
হ্যাঁ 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 হ্যাঁ, স্বীকার করছি, স্বীকার করছি যে আমি হচ্ছে গিয়ে একটা আস্ত হাঁদা গঙ্গারাম। হ্যাঁ, কিন্তু তারপর?
তারপর আর কি, পথ খুঁজে পেয়েই আমি থিয়েটারে ছুটলাম। জাল পুলিশ সেজে খোঁজখবর নিতে লাগলাম। হ্যাঁ, ইতিমধ্যে অ্যাটর্নি বাড়িতে গিয়েও খবরটা পেয়েছি। ওখানকার কেরানি সুবোধও হরিহরের সঙ্গে অভিনয় করে, আর লাখ টাকার উইলের গুপ্ত কথা তার কাছ থেকেই হরিহর সব আগে জানতে পারে। থিয়েটারে গিয়ে প্রথমে আমি খোঁজ নিলাম ঘটনা রাত্রে হরিহর কখন কোন নাটকে অভিনয় করেছিল। হিসেব করে দেখলাম রাত 11টার পর প্রায় 5 ঘন্টা তাকে সাজতে হয়নি, আর সেই সময়টার মধ্যেই কেউ খোঁজও নেয়নি যে সত্যি সত্যি সে থিয়েটারে আছে কি না। তারপর আমার কাজ খুবই সোজা হয়ে গেল। এর ওপর সাজঘরে খানা তল্লাশ করে যখন বাবা মুস্তাফার ছেঁড়া চুল আর রক্তাক্ত দাড়ি পাওয়া গেল, তখন আর কিছুই বুঝতে বাকি রইল না। বাকি গল্পটা আমি আন্দাজে রচনা করেছি, কিন্তু তা যে মিথ্যে নয় সেটা আপনারা সকলেই দেখছেন তো। আচ্ছা সুন্দরবাবু, আমার কাজ ফুরোলো, এখন আমরা সরে পড়ি, কি বলেন?
সুন্দরবাবু তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে মহা উৎসাহে বিমলের হাত চেপে ধরে বললেন,
সে কি বিলক্ষণ বিলক্ষণ, আমার ঘাড় থেকে এত বড় একটা বোঝা আপনি নামিয়ে দিলেন। হ্যাঁ, অন্তত কিছু মিষ্টি মুক্ত করে যান। ওরে কে আছিস রে, শিগগির 1 টাকার ভালো সন্দেশ রসগোল্লা কিছু নিয়ে আয় তো।
শেষ হলো আজকের গল্প, শ্রী হেমেন্দ্র কুমার রায়ের লেখা অবলম্বনে বাবা মুস্তাফার দাড়ি। এই অডিও গল্পের কথকের ভূমিকায় ছিলেন প্রবীর মিত্র, বিমলের চরিত্রে শুভজিৎ মুখার্জি, কুমারের চরিত্রে অতনু ভট্টাচার্য, সুন্দরবাবুর চরিত্রে জয়দীপ গাঙ্গুলি, চন্দর সিংয়ের ভূমিকায় রাজা সর্দার এবং হরিহরের ভূমিকায় শান্তনু দে। ইউটিউব অডিও স্টোরির পোস্টার এবং সাউন্ড এডিটিং করেছেন জয়ফোর ক্রিয়েশন। সমগ্র পরিকল্পনা, পরিচালনা এবং নাট্যরূপ দিয়েছেন জয়দীপ গঙ্গোপাধ্যায়। প্রযোজনা টিম ekhon story time. কেমন লাগলো আজকের গল্প কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকমই আকর্ষণীয় গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে আপনার কাছে পরবর্তী গল্পের নোটিফিকেশন পৌঁছে যাবে। ফিরে আসব এরকমই কোনো আকর্ষণীয় গল্প নিয়ে। ধন্যবাদ।